পশ্চিমবঙ্গের হুগলি জেলার তারকেশ্বর ধামে বিরাজ করছেন স্বয়ং মহাদেব। কিন্তু জানেন কি, তারকেশ্বর মন্দিরের এই শিবলিঙ্গ তারকেশ্বর থেকে সেই গয়া কাশী অবধি বিস্তৃত। আগে হ্যাঁ, অবাক লাগলেও এটাই সত্যি। কিন্তু কিভাবে সৃষ্টি হলো তারকেশ্বরের স্বয়ম্ভু শিবলিঙ্গ? কে প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দির? কি বা তার মহিমা? সেই সবকিছু জানার জন্য আজকের ভিডিওটা আপনাকে শেষ অবধি দেখতেই হবে। ষোড়শ শতাব্দীতে বিষ্ণুদাস নামের এক রাজা রামনগর অঞ্চলে রাজত্ব করতেন। সেই রাজার ভারমল্ল নামের এক ভাই ছিল। ভারমল্ল ছিলেন একজন যোগী, যিনি ঈশ্বরের সাধনায় নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন। তাই ভারমল্ল পুজো আচার জন্য প্রায় দিনই বনে যেতেন ফলমূল এবং মধু সংগ্রহ করার জন্য। আজ যেখানে তারকেশ্বর মন্দিরটি রয়েছে, সেই সময় এই জায়গাটির নাম ছিল তারপুর। ভারমল্ল রোজ দেখতেন এই ঘন জঙ্গলে একটি পরিত্যক্ত কালো শিলার ওপর রাজবাড়ির গরুরা এসে দাঁড়ালেই তাদের বাঁট থেকে ওই শিলার গায়ে দুধ ঝরে পড়ে। ভারমল্ল একদিন তার শিব ভক্ত দাদার কাছে গিয়ে এই অদ্ভুত ঘটনার কথা জানালে রাজা বিষ্ণুদাস নিজে বনে গিয়ে এই ঘটনা চাক্ষুষ করেন এবং শিহরিত হন। বুঝতে পারেন এ স্বয়ং মহাদেবের লীলা। এরপর রাজা বিষ্ণুদাস এবং তার ভাই ভারমল্ল ঠিক করেন ওই শিবস্তম্ভকে শিবলিঙ্গ রূপে রামনগরে এনে প্রতিষ্ঠা করবেন। কিন্তু মহাদেবের লীলা বোঝে কার সাধ্যি। অনেক খোঁড়াখুঁড়ির পরেও পাথরের মূল আর খুঁজে পাওয়া গেল না। কথিত আছে সেই সময় ভারমল্লকে স্বয়ং মহাদেব স্বপ্ন দিয়ে বলেছিলেন, আমি তারকেশ্বর শিব, আমি এই বন থেকে গয়া এবং কাশী অবধি ছড়িয়ে আসি, তাই আমায় এখানেই প্রতিষ্ঠা কর। এরপর এই স্বপ্নাদিষ্ট ভারমল্ল মুকুন্দরাম রাজার সহযোগিতায় বন কেটে পরিষ্কার করে তারপর এই পাথরের স্তম্ভের উপর নির্মাণ করেছিলেন তারকেশ্বর মন্দির। বাংলার অন্যতম জাগ্রত মন্দিরের মধ্যে একটি এই তারকেশ্বর মন্দির। কথিত আছে এই তারকেশ্বর মন্দিরে সকলের সমস্ত মনস্কামনা পূরণ হয়, আর তাই বারো মাস এই মন্দিরে লেগে থাকে ভক্তদের ভিড়, বিশেষ করে শ্রাবণ মাসে। এবং আজ শিবরাত্রির পুণ্যতিথিতে বাবার মাথায় জল ঢালবার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা ছুটে আসেন। বর্তমানে এই মন্দিরটি ইউনেস্কোর তরফ থেকে একটি হেরিটেজ সাইটেরও তকমা পেয়েছে। সতেরোশো উনত্রিশ সালে মল্ল রাজারা এই আটচালা তারকেশ্বর মন্দিরটি পুনর্নির্মাণ করেছিলেন। এই মন্দিরে মহাদেব স্বয়ং আবির্ভূত হয়েছিলেন বলে তারকেশ্বরের শিবলিঙ্গকে বলা হয় স্বয়ম্ভুলিঙ্গ। এই লিঙ্গ কিন্তু আপনি সচরাচর অন্য কোথাও দেখতে পাবেন না। এই মন্দিরের সামনেই রয়েছে সুবিস্তৃত নাট মন্দির এবং তার পাশেই রয়েছে লক্ষ্মীনারায়ণ এবং মা কালীর মন্দির। এই মন্দিরের ঠিক উত্তর দিকেই রয়েছে দুধ পুকুর। কথিত আছে এই পুকুরের জল এতটাই পবিত্র যে এই পুকুরে স্নান করলে মানুষের সব মনের ইচ্ছে পূরণ হয় এবং শরীরে সমস্ত রোগ সেরে যায়। তাই মহাদেবের ভক্তরা বিশ্বাস করেন। মন্দির সংলগ্ন এই দুধ পুকুরের জলে রয়েছে এক অলৌকিক শক্তি। শুনলে অবাক হবেন, তারকেশ্বর মন্দিরে মহাদেবের এই রূপটি আসলে উগ্র রূপ। সমুদ্র মন্থনের সময় মহাদেব বিষ পান করবার পর যে উগ্র রূপ ধারণ করেছিলেন, পুরাণ মতে সেই রূপকেই তারকেশ্বর নাথ বলা হয়, অর্থাৎ ভগবতী তারার স্বামী। আর তাই ভোলানাথের এই পবিত্র ভূমির থেকে কিছুটা দূরেই মা তারার জাগ্রত মন্দির তারাপীঠ।
এমনকি এই তারকেশ্বর মন্দিরে পুজো দিতে আসতেন স্বয়ং সারদা মা। মহাদেবের বার সোমবারে বিশেষ পুজো হয় এই মন্দিরে। এছাড়াও ফাল্গুন মাস এবং চৈত্র মাসেও প্রচুর মানুষ বাবার দর্শন করতে আসেন। শ্রাবণ মাসেও এর অন্যথা হয় না। ভক্তরা দূর দূরান্ত থেকে বাঁক কাঁধে নিয়ে পায়ে হেঁটে পুজো দিতে আসেন এই মন্দিরে। সামনেই চৈত্র মাস। যারা এখনও তারকেশ্বর মন্দিরে ভোলানাথের দর্শন করার সুযোগ পাননি, তারা মহাদেবের নাম নিয়ে ঘুরে আসুন এই পবিত্র ভূমি থেকে। আর যারা ইতিমধ্যেই তারকেশ্বর মন্দিরে পুজো দিয়ে এসেছেন, তারা নিজেদের অভিজ্ঞতা আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সকলকে মহাশিবরাত্রির অসংখ্য শুভেচ্ছা। সকলে ভালো থাকুন। জয় শিব শম্ভু। এমন আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে আজই ফলো করুন আমাদের পেজ আলটিম্যাড মোটিভেশন। আমাদের একমাত্র YouTube channel Ultimate Motivation Official subscribe করতে ভুলবেন না কিন্তু। আলটিম্যাড মোটিভেশন, বাংলায় মোটিভেশন, বাঙালির মোটিভেশন।